হে গাইস, তো welcome my YouTube channel. তো আজকে আমরা যাচ্ছি, কি আছে আজকে? আজকে
হোলির আগের দিনে একটা প্রোগ্রাম আছে।
হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে আমাদের মাইকেলদার অফিস থেকে সবাইকে একটা করে কার্ড দিয়ে গেছে।
তো আমাদের পাড়া
8 নম্বর ট্যাঙ্কির ওখানে দোল উৎসব হবে আজকে, তো সেখানে আমরা আজকে যাব, সবাই মিলে যাব। মানে সবাই মিলে বলতে মা দিদা সহ সবাই যাবে, কিন্তু এখান থেকে সবাই আধা মানে আর্ধেক আর্ধেক মানুষ যাবে। যেমন আমি পরি হয়তো যাবো, আর মেয়ে আর বিনোদ হয়তো যাবে, আর সবাই আলাদা আলাদা যাবে, সব ওখানে গিয়ে দেখা হবে। তো ভিডিওটা অনেক মজাদার হতে চলেছে, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো গাইস আমরা বেরিয়ে পড়েছি, ওই যে মনা দিদা যাচ্ছে আর পরি আসবে বিনোদের সাথে, আর আমরা যাচ্ছি। চলো। তো গাইস দেখো আমরা যাচ্ছি, এই যে দিদির সাথে, দিদিকে কানেক্ট করেছি, এবার মাকে তুলবো, সবাই মিলে একসাথে যাবো, তাই তো? তো চলো দেখতে থাকো। তো এই যে মা দুর্গার ফটো আজকে খুব সুন্দর করে সাজিয়েছে, দেখো। এখানে তোমাদেরকে আগেও দেখেছিলাম, বাট এই যে কোথায় গেল, এই যে আমার মা, এই যে বিনোদ, বিনোদের মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছে।
তো গাইজ দেখো এখানে বিনোদ ঢুকে গেছে, আর এখানে আমরা সবাই মিলে ফটো ফটো তুলছি, ভিডিও ভিডিও করছি। অনেক অনেক মজা হয়েছে গাইজ, কেননা এখানে সবাই দোল উৎসব এসছে, সবাই ছিল অলমোস্ট, আর খুবই আনন্দ হয়েছে, খুবই আনন্দ হয়েছে। তো অনেক ভিডিও বানিয়েছে আমার দিদি ফিদি মিলে, তো চলো দেখতে থাকো। তো দেখো বড় রাউন্ড করে এই উৎসবটা হচ্ছে, অনেকেই দূরের অনেকে এসছে।
ডেকে নেবো, আমরা তাড়াতাড়ি আসুন।
না না, ছেড়ে দাও। আরে এগুলো তুলতে এসছো।
আমার পরাণ যায় সখী
এটা হাতে দেখা হতো না, দেখো এটা।
মাতৃসংঘের কর্ণধারকে যিনি গান পরিবেশন করছিলেন।
সেই গান চালু করেছে। তো ফ্রেন্ড আমাদের সবার মানে হয়ে গেছে সবকিছু, এবার আমরা বাড়ি দিয়ে যাচ্ছি। আর গিয়ে সবকিছু খেয়ে নিয়ে এখানে দেখো আরো। তো চলো বাড়ির দিকে যাই। তো গাইস আমরা বাড়ির দিকে যাচ্ছি, বিনোদ চলে গেছে, তোমরা দেখেইছো বিনোদের ব্লগে। আর আমরা চলে যাচ্ছি এখন বাড়ির দিকে, কারণ আজকে শনিবার আর থাকা যাবে না, তো চলে গেলাম। তো চলো চলো টাটা, ব্লগটা এখানেই শেষ করছি।